দর্শক, বাংলাদেশের রাজনীতিতে একটা গুরুত্বপূর্ণ ঘটনা ঘটেছে, যেটা নিয়ে নানান আলোচনা, সন্দেহ, সংশয়। তবে এই বিষয়টা রাজনীতির ভবিষ্যতের একটা দিক স্পষ্ট করে। বিষয়টা হচ্ছে, পাকিস্তানের উপপ্রধানমন্ত্রীর সঙ্গে Jamaat-e-Islami র মিটিং হয়েছে, এনসিপির মিটিং হয়েছে, বিএনপির মিটিং, খালেদা জিয়ার সাথেও সাক্ষাৎ করবে, আর সরকারের সাথে তো মিটিং আছেই, কিছু MOU sign হতে পারে। তবে আমরা যেটা চাই যে একটা সিকিউরিটি প্যাক্ট হওয়া দরকার, এরকম কিছু হয়তো বা হচ্ছে না, জাস্ট মেমোরেন্ডাম অফ আন্ডারস্ট্যান্ডিং এর মধ্যে সীমাবদ্ধ থাকবে। এখন এই সফর বেসিক্যালি বাণিজ্যিক, কিছু স্ট্র্যাটেজিক বিষয় থাকবে, কিন্তু বাংলাদেশের জনগণের কাছে বা বাংলাদেশের পলিটিক্যাল এরিনায় পাকিস্তানের উপপ্রধানমন্ত্রীর, পররাষ্ট্রমন্ত্রীর সফর স্ট্র্যাটেজিক এবং বাণিজ্যিক বিষয়ের ঊর্ধ্বে একটা রাজনৈতিক বিষয়ে রূপ নিয়েছে। গণমাধ্যমগুলোর খবর যদি দেখেন, যেটার কোনো ভ্যালু নেই, সব গণমাধ্যম রিপোর্ট করেছে পাকিস্তানের উপপ্রধানমন্ত্রীর সাথে জামাত ইসলামের বৈঠকে একাত্তর নিয়ে কোনো আলোচনা হয়নি, আর এনসিপির সাথে 1971 নিয়ে কি কথা হয়েছে, যেটার কোনো গুরুত্ব নেই, এটা ফালতু একটা অ্যাবসার্ড বিষয়। একাত্তর নিয়ে যা হয়েছে হয়েছে, পাকিস্তান বাংলাদেশে স্বীকৃতি দিয়েছে এবং যুদ্ধাপরাধী, পাকিস্তানের 195 জন যুদ্ধাপরাধী আইডেন্টিফাইড হয়েছিল, এটা সিমলা চুক্তির মাধ্যমে ফরগেট অ্যান্ড ফরগিভ পলিসির মাধ্যমে সেটাকে ক্ষমা করে দিয়েছে শেখ মুজিব। এছাড়া বাংলাদেশি যারা ছিল তাদের জন্য জেনারেল অ্যামনেস্টি ডিক্লেয়ার করেছে। এখানে আর কিছু নাই। তা এটা সলভড একটা ইস্যু। ক্ষমা পাকিস্তান একাধিকবার চেয়েছে, তারপর আবার এই ইস্যুটার সামনে আনা হচ্ছে। এটা হচ্ছে ভারতের একটা ষড়যন্ত্র। এর মানে ঘুরে ফিরে বাংলাদেশের রাজনীতি সেই ভারতের ফাঁদে আটকে আছে। পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রী এসেছেন, তিনি মিটিং করছেন, এখানে একাত্তর কোনো বিষয় হওয়ার কথা না, কিন্তু এটি মূল বিষয় করে রাখা হয়েছে। এর মানে বাংলাদেশের মিডিয়া, বাংলাদেশের রাজনীতির এজেন্ডা এখনো যে ইন্ডিয়া সেট করে অনেকাংশে, তার প্রমাণ এটা। দেখেন, জামাত এই বিষয়টা ইগনোর করেছে। জামাত ইগনোর করবে এটা স্বাভাবিক, এটা তাদের দুর্বলতা থেকেও করবে, যেহেতু একাত্তরে তাদের দুর্বলতা ছিল। আর বাস্তবিক পক্ষে একটা দেশ যদি উন্নয়নের রাজনীতি করে, একটা দল ভবিষ্যতের রাজনীতি করে, কল্যাণের রাজনীতি করে, তারা এই অপ্রয়োজনীয় বিষয় কখনোই আলোচনায় আনবে না। আরে পাকিস্তানের সাথে আমাদের আলোচনা, পাকিস্তানি ফ্যান বাংলাদেশে কতটা আসবে, পাকিস্তানি পেঁয়াজ পাবো কিনা, পাকিস্তান থেকে গরুর গোস্ত আনা যায় কিনা, পাকিস্তানের সাথে বিনা ভিসায় চলাফেরা করা যায় কিনা, বিমান চালু করা যায় কিনা, পাকিস্তানি থ্রি পিস বা পোশাকের বাংলাদেশে অনেক ডিমান্ড, কোয়ালিটি, হাই কোয়ালিটি, অনেক ফলমূল আছে, সেগুলো খুব সহজে আনা যায় কিনা, কিভাবে ব্যবসা বাণিজ্য উন্নয়ন করা যায় এবং ভারত যে বাংলাদেশকে চেপে ধরছে এই জায়গায় কিভাবে ব্যালেন্স করা যায়, ভারত চীনের সাথে, পাকিস্তান চীনের সাথে একটা সম্পর্ক উন্নয়নের মাধ্যমে বা স্ট্র্যাটেজিক কিছু পার্টনারশিপে যাওয়ার মাধ্যমে। একটা দেশপ্রেমিক দলের বৈশিষ্ট্য হবে এটা। তার অংশ হিসেবে জামাত এগুলো আলোচনায় আনেনি, কিন্তু এনসিপি ঠিকই আলোচনায় এনেছে। খবরটা একটু আপনাদেরকে দিই দর্শক। পাকিস্তানের উপপ্রধানমন্ত্রীর সঙ্গে একাত্তর নিয়ে আলোচনা হয়নি জামাত নেতা তাহের। একাত্তর নিয়ে আলোচনা হবে কেন ভাই? পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এসেছে এটা বলে একাত্তর নিয়ে আলোচনা হয়নি। এখন অনেকে বলছেন যে না, পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী এসেছে, খালেদা জিয়ার সাথে দেখা করবেন, বিরাট কিছু। আরে না ভাই, শেখ হাসিনার সময় তো এসেছে, 13 বছর আগে এসেছিল পররাষ্ট্রমন্ত্রী। তো 13 বছর আগে শেখ হাসিনা প্রধানমন্ত্রী ছিল, আবার শেখ হাসিনা ইমরান খানকে আম পাঠাতো, পাকিস্তানের সাথে কথা বলতো, যোগাযোগ করতো। তখন তো আপনি একাত্তর নিয়ে ক্ষমা চাইতে হবে অমুক তমুক এগুলো নিয়ে আপনি কিছু বলেন নাই। এবং তলে তলে অনেক দিক থেকে চমৎকার সম্পর্ক ছিল পাকিস্তানের সাথে আওয়ামী লীগের। এমনকি আওয়ামী লীগের এই ডামি নির্বাচন, পাতানো নির্বাচনকে যেসব দেশ বৈধতা দিয়েছে তাদের মধ্যে পাকিস্তান একটা। ভারত তো আছে, পাকিস্তানও আওয়ামী লীগকে বৈধতা দিয়েছে, চীন, পাকিস্তান এরা। এর মানে আওয়ামী লীগের সাথে ছিল, কিন্তু তখন তো কিছু বলেনি। এখন জামাত একটা নন স্টেট অ্যাক্টর, তাদের সাথে বৈঠক হবে, সেখানে একাত্তর নিয়ে আলোচনা হয়েছে কি হয়নি এই প্রশ্নটা আসবে কেন? অথচ এই প্রশ্নটা আনা হচ্ছে। এর অর্থ ভারত বাংলাদেশকে একাত্তর নিয়ে আজীবন ভোগাবে, এটা মোকাবেলা করার মতো সাহস থাকতে হবে। তবে হ্যাঁ, জামাত এটা এড়িয়ে গেছে, সংক্ষেপে এড়িয়ে যেতে চাইবে। এটার একটা দিক হচ্ছে যে একাত্তরকে যেভাবে সাহসিকতার সাথে মোকাবেলা করা দরকার, এটা জামাত পারবে না এবং সম্ভব না। এটা পারবে পিনাকি ভট্টাচার্য এবং মাহমুদুর রহমানদের যে দল হবে সেটা, তারা স্পষ্ট করবে বলে একাত্তর কোনো আলোচনার বিষয় নেই, ফালতু বিষয় বাদ দেন। তো একাত্তর ফালতু বিষয়, এটা জামাত বলারই সাহস পাবে না, কারণ সবাই ঝাঁপিয়ে পড়বে এটা বললে। আবার সাপোজ এখানে যদি পিনাকি মাহমুদুর রহমানরা থাকতো তাহলে বলতো যে হ্যাঁ, একাত্তর আলোচনা হয়েছে যে মানুষ 2000 মারা গেছে না 30,000, এটা নিয়ে, তো এটা আমরা যৌথভাবে একটা তদন্ত করতে পারি কিনা, কমিশন গঠন করা যায় কিনা, জয়েন্ট কমিশন, যে তাদের পক্ষ থেকেও তথ্য দিবে, আমরাও তথ্য দিব, তারপরে আমরা দেখবো আসলে 2000 না 30,000। দর্শক, তো এটা একটা দিক এই বিষয়ে। এনসিপি এই বিষয়ে কথা বলেছে।
এনসিপি যেটা বলছে, নাসির উদ্দিন পাটোয়ারি, আক্তার হোসেনরা ছিল, তারা বলছে যে বাংলাদেশ পাকিস্তান সম্পর্ক উন্নয়নের জায়গা রয়েছে, সম্পর্ক উন্নয়নের ক্ষেত্রে কোনো ধরনের আধিপত্যবাদ থাকবে না, এমনটাই প্রত্যাশা। এবং ৭১ ইস্যু সমাধানে পাকিস্তান প্রস্তুত। এর মানে ৭১ ইস্যু ঠিকই এনসিপি উঠিয়েছে, এটা থেকেও এনসিপির একটা ভবিষ্যৎ বোঝা যায়। কি যে ৭১ নিয়ে যে অপরাজনীতি, চেতনাবাজির রাজনীতি, এটা এনসিপি অবশ্যই করবে। এনসিপির আমি প্রশংসা করি এবং করব, এবং তাদের সমালোচনা জায়গাতেও সমালোচনা করব। সেটা হচ্ছে বাংলাদেশের সবচাইতে বড় চেতনাবাজ দল হয়ে উঠবে এনসিপি। তারা ২৪কেও বিক্রি করে খাবে এবং ৭১কেও বিক্রি করবে। তার আলামত হচ্ছে এই যে ৭১ নিয়ে পাকিস্তানের পররাষ্ট্রমন্ত্রীর সাথে কথা বলে, অথচ এটা সমাধানে প্রস্তুত মানে কি সমাধান? ৭১-এর সমাধান বাকি আছে কি? কোনো কিছু বাকি নেই, তারপরে এটা টেনে আনছে। এর মানে জামাতকে ঘায়েল করা বা ৭১ নিয়ে চেতনাবাজি করা, এটা এনসিপি করবে। এখন বেশি হয়তোবা এখন জেনজি বা তরুণ প্রজন্ম ৭১ ব্যবসা এগুলো খায় না, কিন্তু যখনই সুযোগ পাবে তারা এটা করার চেষ্টা করবে। বিএনপি তো করছে, বিএনপি তো এখন পুরো আওয়ামী লীগ হয়ে উঠছে, কিন্তু বিএনপিকে কিক মেরে সারিয়ে সামনে চলে যাবে এনসিপি। কারণ বিএনপির ৭১-ও তেমন কোনো স্টেক নাই। ৭১-এ বিএনপি বলতে পারে আমরা ৭১-এ আদর্শে বিশ্বাস করি, কারণ ৭১-এ তার বিএনপি ছিল না। তো এনসিপি বলবে আমরাও ছিলাম না, কিন্তু আমরাও ৭১-কে ধারণ করি, কিন্তু যারা স্বাধীনতা বিরোধী তাদের বিরোধিতা করি। এই জন্যই এই ৭১ ইস্যু জিয়ে রাখতে চায়, অথচ এটা তো সলভ। কেন পাকিস্তানকে বাংলাদেশের স্বীকৃতি দেয় নাই? ডিপ্লোম্যাটিক সম্পর্ক আছে, দুই দেশে দুই দেশের ডিপ্লোম্যাটিক মিশন আছে, কোনো কিছুই সমাধানের বাকি নেই। ক্ষমাও চেয়েছে, সিমলা চুক্তির মাধ্যমে ক্ষমা করে দেওয়া হয়েছে, তারপরও এটা জিয়ে রাখছে। এর মানে এনসিপি এটা নিয়ে রাজনীতি করবে এবং ২৪ নিয়ে তো রাজনীতি করবে। ২৪-এর একমাত্র স্টেক নিজেরাই দাবি করে, বলবে এনসিপি বাদে কেউ ২৪-এর নেতা না। আওয়ামী লীগ যেরকম মুক্তিযুদ্ধ মানে আওয়ামী লীগ, ওরকম ২৪-এর বিপ্লব মানে এনসিপি, এটা এরা বলবে। এবং ৭১ আমাদের, আর আওয়ামী লীগকে তারা ফিরতে দেবে না। কিসের আওয়ামী লীগ? ৭১ হচ্ছে আমাদের। এবং ওই মুক্তিযোদ্ধা পরিবারের অথবা তাজউদ্দিন পরিবারের দুই একজনকে সিস্টেম করে নিয়ে নিবে, তারপরে পুরো মুক্তিযোদ্ধার সোল এজেন্ট সাজবে আওয়ামী লীগ। তো দর্শক, এটা একটা অশনি সংকেত যে দুই দেশের বা পাকিস্তান পররাষ্ট্রমন্ত্রীর সাথে বাংলাদেশের রাজনৈতিক দলগুলো বৈঠক হয়, সেখানে ৭১ আলোচনায় আসে। এর মানে ৭১ ব্যবসা, ভারতের এজেন্ডা, এগুলো আছে, এগুলো থেকে এখন পর্যন্ত আমরা ঊর্ধ্বে উঠতে পারিনি। এটা রাজনীতি অশনি সংকেত এবং জামাতকে এগুলো ডিল করা শিখতে হবে। এটা কঠিন বাস্তবতা জামাতের জন্য।